প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে স্মরণ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে স্মরণ করছি। একজন ওই বিএনপির নেতা, তার মানে ওই সারা জীবন আওয়ামী লীগ করিস তো, এখন বিএনপি সেজেস। তো বিএনপির এক সমাবেশে বলতেছে, শহীদ জিয়ার সুযোগ্য পত্নী, শহীদ জিয়ার সুযোগ্য স্ত্রী জননেত্রী শেখ হাসিনা। তা পাশের থেকে বলতেছে শেখ হাসিনা না, খালেদা জিয়া। তার মানে ও সারা জীবন জয় বাংলার গান গেয়েছে, এখন টাকা দে হোক আর পয়সা দে হোক বিএনপি সেজেছে। আচ্ছা, ওর পেটের ভিতরে বক্সিং দিলু, ও শেখ হাসিনার কথা ছাড়া কি খালেদা জিয়ার কথা বাইর হবে? এ হইল শেখ হাসিনার দালাল, দালাল, দালাল। বিএনপির বলি এই দালালদের বাদ দাও, নতুবা যা ডুবিয়েছো তার চেয়ে আরো ডোব্বা, আরো ডোব্বা, আরো। আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসিবাম মিনাল কিতাব ইউমিনুনা বিযিবতি ওয়াত তাগুত। আল্লাহ বলতেছে কাদের পরে লানত শোনো, যাদের সামনে সম্পূর্ণ কোরআন আছে অথবা কোরআনের কিছু অংশ আছে। সম্পূর্ণ কোরআন ওরা জানে না, কিন্তু কিছু অংশ সূরা ফিল থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত জানে, দুটো একটা হাদিস জানে, ইসলামের কিছু অংশ জানে, পুরোপুরি জানে না তা না, অথবা ফুল জানে। কোরআনের কিছু অংশ তাদের কাছে আছে অথবা পুরো অংশ আছে। কোরআন হয় তাদের বাড়ি আছে, কোরআন মসজিদে আছে, অথবা কোরআন তাদের ঘরে আছে। এই কোরআন কলা ঘর অথবা কোরআনের পক্ষের লোকেরা যদি কোরআন না মেনে ইউমিনুনা বিযিবিতি ওয়াত তাগুত, যদি মূর্তির পরে ঈমান আনে আর মানব রচিত আইন প্রতিষ্ঠা করতে চায়, অথচ তাদের সামনে কি আছে? এই কোরআনের আইন প্রতিষ্ঠা না করে যদি মানুষের আইন প্রতিষ্ঠা করতে চায় আর মোড়ে মোড়ে মূর্তি নির্মাণ করতে চায়, আমি আল্লাহ বললাম এটা যারা করবে তাদের পরে আল্লাহর লানত। ক্লিয়ার কি কিছুটা হওয়া গেছে? সম্পূর্ণ ক্লিয়ার এখন হননি, কিছুটা ক্লিয়ার হয়েছেন? তাহলে যারা মনে মনে মূর্তি নির্মাণ করবে, পাড়ায় পাড়ায় মূর্তি নির্মাণ করবে, তাদের পরে আল্লাহর কি? আর যারা কোরআনের আইন বাদ দিয়ে নেতার আইন প্রতিষ্ঠা করতে চাইবে, সেখানে শরিয়ার আইন থাকবে না, আল্লাহর ভাষায় ওদের পরে আল্লাহর লানত।
এখন মোড়ে মোড়ে মূর্তি, পাড়ায় পাড়ায় মূর্তি আমাদের দেশে ছিল কি ছিল না? কার মূর্তি ছিল? বাবার মূর্তি। মেসেজে এসেছে, যা আমার নলেজে এসেছে, গোটা বাংলাদেশ এখন কোরআনকে হাতছানি দিয়ে ডাকতেছে। আশা করি আগামীতে যতই কূটকৌশল চলুক, যতই ষড়যন্ত্র চলুক, আর যতই মিথ্যার ব্যবসা চলুক না কেন, আগামী দেশ হবে কোরআনের দেশ। ঠেকাইতে পারবা না, ঠেকাইতে পারবা না, ঠেকাইতে পারবা না। 2000 টাকা আমার হাতে আছে। আমার ভাইয়েরা, তাহলে মূর্তি যারা নির্মাণ করবে তাদের উপর আল্লাহর কি? তাহলে আমরা এখান থেকে 2 বছর আগে দেখতাম প্রতিটা মোড়ে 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 কার মূর্তি? বাবার মূর্তি, বাবার মূর্তি, বাবার মূর্তি। এখন বাবার মূর্তিরে তাড়িয়েছি। এখন যদি আর একটা দল এসে প্রতিটা মোড়ে মোড়ে স্বামী স্ত্রীর মূর্তি ফিট করে, তাহলে আল্লাহর ভাষায় ওদের পরেও লানত। আগামীতেও যারা মূর্তি নির্মাণ করবে এদের পরেও আল্লাহর লানত। সেটা যদি জামাত ইসলাম হয় না, জামাতের পরে কি আল্লাহর লানত। সেটা যদি জাতীয় পার্টি হয়, জাতীয় পার্টির পরে আল্লাহর কি লানত। তাহলে আপনারা কি কথাটা বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? তাহলে যারা মোড়ে মোড়ে, বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে, অফিসে অফিসে মূর্তি নির্মাণ করবে, তাদের পরে আল্লাহর লানত। 1 নম্বর পয়েন্ট। বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় যাবার পরে ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান জামাতের আমির, যদি জামাতের আমিরের ছবি যদি জামাত অফিস সহ গোটা দেশে প্রচার করে বেড়ায়, আল্লাহর ভাষায় জামাত ইসলামের পরে আল্লাহর লানত। কি দিয়ে হচ্ছে কথা? কোরআন দিয়ে। অত্তাগুত, কোরআনের আইন বাদ দিয়ে বাবার আইন, স্বামীর আইন, লন্ডনের আইন, নেতার আইন যদি সমাজে প্রতিষ্ঠিত হয়, অথচ সেই আইনের ভিতরে কার আইন নাই? আল্লাহর আইন নেই, কোরআনের আইন নাই। তবে আল্লাহর আইন কোরআনের আইন বাদ দিয়ে যারা নেতার আইন প্রতিষ্ঠিত করবে, আল্লাহর ভাষায় তাদের পরে আল্লাহর লানত। এবার আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, কোন দল আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে চায় আর কোন দল নেতার আইন প্রতিষ্ঠিত করতে চায়। আর কোরআনের আইন যারা প্রতিষ্ঠিত করতে চায় ওদের পরে আল্লাহর রহমত।
আর যারা কোরআনের আইন বাদ দিয়ে নেতার আইন, স্বামীর আইন, চাচির আইন, ভাবুর আইন, খালুর আইন, লন্ডনের আইন, আমেরিকার আইন, তারপরে কি ভারতের আইন প্রতিষ্ঠিত করতে চায়, আল্লাহর ভাষায় ওদের পরে লানত। আর ওই দলের দিকে যারা ভোট দেবে তাদের পরে আল্লাহ লানত, ওই দলের দিকে যারা ডাকবে তাদের পরেও আল্লাহ লানত, ওই দলের অফিসে বসে যারা চা খাবে ওদের পরেও আল্লাহর লানত। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? তাহলে দুইটা দোষ বললাম। একটা দোষ হলো কোরআনের আইন বাদ দিয়ে যারা নেতার আইন প্রতিষ্ঠিত করতে চায় তাদের পরে আল্লাহর কি লানত। তারা যারা মূর্তি নির্মাণ করতে চায় তাদের পরে আল্লাহর কি লানত। ইত্তাখাযু আইমানাহুম জুন্না, জুন্না শব্দের অর্থ আছে ঢাল। তারা তাদের পোশাক, তারা তাদের টুপি, তারা তাদের দাড়ি, তারা তাদের জামা, তারা তাদের দান সদকা, তারা তাদের মসজিদ মাদ্রাসা, তারা তাদের কোরআন হাদিস বলা, এটা ঢাল স্বরূপ ব্যবহার করতেছে। আচ্ছা, ঢাল কি সব সময় কাজে লাগে? কোন সময় কাজে লাগে? যুদ্ধের সময়। এরাও ঠিক ওই নির্বাচনের সময় এই পোশাকগুলো ঢাল বানায়, টুপি পরে, অন্য অন্য সময় টুপি পরে না। ঠিক নির্বাচনের সময় এসে জুব্বা গায়ে দেয়, অন্য সময় জুব্বা পরে না। নির্বাচনের সময় হলো খোসা খোসা দাড়ি রাখে, নির্বাচনের সময় আসলে হাজির রুমাল পরে, নির্বাচনের সময় আসলে তসবি হাতে নেয়, অন্য সময় পরে না। এরা এই দাড়ি, টুপি, জামা, ঢাল, নামাজ ঢাল স্বরূপ ব্যবহার করে। দেখো আমি কত বড় হুজুর, এক আসরের নামাজ 3-4 বার পড়ে, দান সৎকা কত যে করে তার ঠিক নেই, এখানে দান করে, ওখানে দান করে, এখানে দেয়, ওখানে দেয়। কের সময়? ভোটের সময়। ভোটের সময় বিশেষ বিশেষ সময় তাদের ইমানকে ঢাল স্বরূপ ব্যবহার করে। যারা বিশেষ বিশেষ সময় ইসলাম গ্রহণ করে আর বিশেষ বিশেষ সময় বাদ দেয়, এদের পরে আল্লাহর লানত। আচ্ছা বলুন তো, আমরা যারা হুজুর, যারা বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মী, এরা কি নির্বাচনের সময় টুপি পরে? এরা কি নির্বাচনের সময় নামাজ পড়ে? তাহলে এদের নামাজ আর টুপি আর দাড়ি সব সময় আছে না নাই? তাহলে যারা বিশেষ সময় ওই পোশাক, ওই নামাজ ঢাল স্বরূপ ব্যবহার করে, এদের পরে আল্লাহর কি লানত। 7 নম্বর কথাটা খুবই গুরুত্বপূর্ণ ভাই, যত লোক আছেন সবার কাছে অনুরোধ করে যাই, 7 নম্বর পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে ফাসাদ্দু আন সাবিলিল্লাহ, তারা সব চায় কিন্তু আল্লাহর কোরআনের আইন তারা সমাজে চায় না। তারা দিন কায়েমের বিরোধী। এই দিন কায়েমের বিরোধী গ্রুপের ভিতরে একদল আলেম, একদল হুজুররা নাই।